নমস্কার, নমস্কার, রাধে রাধে। আশা করি সবাই ভালো আছেন। আবার আজকে চলে এলাম সকাল সকাল একদম আপনাদের মোবাইলে, আপনাদের হাতের মুঠোয়। আর আমি ডক্টর সেন। আশা করি অন্যান্য কোনো একদিন দেখা হয়েছিল ইউটিউবের পর্দার মাধ্যমে। ছোট্ট পর্দায় আসি, বড় পর্দায় আসার সামর্থ্য নেই, কিন্তু এই ছোট পর্দার মাধ্যমে আসার উদ্দেশ্য একটাই, যে বিভিন্ন ইনফরমেশন এখানে পাবেন। কিসের ব্যাপারে? আমাদের শারীরিক এমন কিছু অসুখ আছে যেটা নিয়ে আমরা খুব টেনশনে থাকি। একটা মিথ্যের দরজার উপর আমরা ভিত্তি করে দাঁড়িয়ে আছি, মিথ্যে প্ল্যাটফর্মের উপর আমরা দাঁড়িয়ে আছি সারা পৃথিবী জুড়ে, যেটা কোনো চিকিৎসা নেই এমন অনেক অসুখ আছে, তবু আমরা মানুষরা দৌড়াচ্ছি তার পিছনে। সেরকম কিছু অসুখের আজকে একটা নাম বলি, যেটার নাম হার্নিয়া। হার্নিয়া যাদের হয়, এই যে ডাক্তাররা দেখার পরেই আপনাকে অফারটা করে যে অপারেশনটা করে নিন, অপারেশন করে নিন, অপারেশন করে নিন। আচ্ছা, এই হার্নিয়া অপারেশনের পর আপনাকে কি সেই ডাক্তার বলেছে যে আপনি পুরোপুরি সেরে যাবেন? কি বলেছে? এখন অপারেশনটা করে নিন, তারপর আর কিছু বলেছে কি? আমি বলে দিই বাকিটা, কারণ ওনারা বলে না, ওনারা শুধু জানে হাঁড়ি কাটে গলাটা কাস্টমারে লাগাতে পারলেই হলে তারপর ঠিক জবাই করে দেবো, একদম জয় মা তারা বলে। তাই তো? কারণ এখনকার দিনে ট্রিটমেন্ট অ্যালোপ্যাথি সেকশন মানেই কি করে জবাই করতে হবে এই পেশেন্টকে, সেটারই একটা সুন্দর প্রশিক্ষণ। কে কতটা ভালো ডাক্তারি করতে পারছে সেটা বড় কথা নয়, কে কত সুন্দর জবাই করতে পারছে তার উপর ডিপেন্ড করছে যে তার নার্সিং হোম চলবে কিনা, তার হসপিটাল চলবে কিনা। জবাই করার কারখানা। তাই ছোট্ট একটা অসুখের নাম বললাম হার্নিয়া। হার্নিয়া অপারেশন করে সেরে গেছে এরকম ইতিহাসে কিন্তু খুবই বিরল। নিরানব্বই শতাংশ মানুষের আবার হার্নিয়াটা পরের বছর নাহলে তার পরের বছর ফিরে আসছে। তাহলে আপনার যে অপারেশন করলেন, আপনাকে বললো যে আবার নেট বসিয়ে দেবে, তাহলে কি সেরে গেলেন? না। আপনি যদি জবাই শিকার হয়ে যান, আপনাকে ডাক্তার বুঝিয়ে ফেলেছে অপারেশন আপনার হবেই, তাহলে আবার অপারেশন হয়ে যাওয়ার পর ডাক্তারবাবুকে অবশ্যই বলে বেরোবেন আসছে বছর আবার হবে। ঠিক ঠিক ঠাকুর বিসর্জনের পরে আমরা যেমন বলি আসছে বছর আবার হবে, এখানেও আপনার জবাই হওয়ার পর আবার জবাই হবে সেটা বলে বেরোবেন। তাই জিজ্ঞেসটা অবশ্যই করে নেবেন, স্যার পরের জবাই এর ডেটটা কবে, এক বছর পর না দু বছর পর? বোঝাতে পারছি? তার মানে ভিত্তি কি দাঁড়ালো যে হার্নিয়া অপারেশন করে সারানো যায় না কমপ্লিট ভাবে। তাহলে আমরা কেন অপারেশনটা করবো আর কেন করি?
তাই তো? কারণ হার্নিয়া কি টিউমার এটা বুঝতে বুঝতে আমাদের পশ্চিমবাংলার বাঙালি পশ্চিমবাংলার বাঙালির পাঁচ বছর টাইম লেগে যায়। বাবা এটা কি হয়েছে, পেটের মধ্যে ফুলে উঠেছে, এটা টিউমার না কি কও দেখি, বাবা একটা ইউএসজি করে নিলি তো ধরা পড়ে যায়, যাবেন পয়সা খরচা হয়ে যাবে। আর এদিকে ওই পাবলিক আবার মোবাইল কিনছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, রিচার্জ করছে হাজার টাকা দিয়ে প্রতি মাসে মাসে, কিন্তু একটা আল্ট্রাসোনোগ্রাফি বারোশো টাকা দিয়ে সে করবে না। এই হচ্ছে বাঙালির দুর্দশা। টেস্ট করাবেন না। হার্নিয়া হয়েছে, দুটো ধরনের হার্নিয়া সচরাচর আমরা জানি, ইনগুইনাল হার্নিয়া আর আম্বিলিক্যাল হার্নিয়া। এই দুটো তো খুব তাড়াতাড়ি আপনাকে, আচ্ছা অপারেশনের ডাক্তার আপনাকে অপারেশন করে দিল। আরেকটি হার্নিয়া আছে আপনারা জানেন কি, যেটার নাম হায়াটাস হার্নিয়া। ওই দেখি আপনার কত বড় এফআরসিএস ডক্টর আছে, সার্জিক্যাল ডাক্তার, ওই হায়াটাস হার্নিয়াটাকে অপারেশন করে না? না, সে যখন হার্নিয়া অপারেশন করার স্পেশালিস্ট ডক্টর, তাহলে ওই হায়াটাস হার্নিয়াটাও অপারেশন হবে। আপনি নাম শোনেননি হায়াটাস হার্নিয়া, গুগলে এখনই টাইপ করুন, করেছেন, ইমেজে চলে যান, গিয়ে দেখবেন ঠিক হার্টের পাশে যেখানে আমাদের এসোফেগাস মানে খাদ্যনালীটা শেষ হয়েছে আর পাকস্থলীটা স্টমাকটা শুরু হয়েছে, ঠিক তার সংযোগস্থলে একটা ফুলে ওঠা অংশ তৈরি হয়, যেটা যত বড় হবে হার্টকে ধীরে ধীরে চাপ দিতে থাকে, তাই ওটা বড় হয়ে গেলে রোগী এমনিই মারা যাবে। ঠিক তাহলে ইঙ্গুইনাল হার্নিয়া আর আম্বিলিক্যাল হার্নিয়া একদম মুরগি কাটার মতো জবাই হচ্ছে, পর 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 নেক্সট কে নেক্সট কে অপারেশন হচ্ছে। তিনি এত পোক্ত বলে হার্নিয়া অপারেশন করা একদম সেরা ডাক্তার, বেশ নমস্কার তাকে, উনি মহাপুরুষ। হায়াটাস হার্নিয়া, এটাও তো হার্নিয়া, এটাকে অপারেশন করে দেখান, পারবেন? পারবেন না তো। তাহলে এই যে জবাই হচ্ছে মুরগি কাটার মতো, এগুলো কি সেরে গেল তারা? এক বছর বা দু বছর পর আবার ঠিক পাশ থেকে, ঠিক তার এক ইঞ্চি দূর থেকে হার্নিয়াটা আবার শুরু হয়। গল্প হয়ে গেল, আবার সেই জবাইখানায় যাও। তাহলে আপনি যতদিন বাঁচবেন এক বছর বা দু বছর ছাড়া ছাড়া আপনাকে জবাই হতে হবে। জয় মা তারা বলে। কি সাংঘাতিক সিস্টেম না? হ্যাঁ, আপনাদের অ্যালোপ্যাথি সিস্টেম, যেখানে ভগবানরা বসে থাকে, ভগবান ভগবান না যমরাজ। যখন নেক্সট বার আবার নামটা লেখাতে হবে তখন বুঝবেন যে আপনি যমরাজের কাছে গিয়েছিলেন না ভগবানের কাছে গিয়েছিলেন। তাই এই হার্নিয়া গুলো আমি বলে দিই, এবার আসল কথায় আসি, কারণ আমি একজন আয়ুষের ডক্টর।
এই হার্নিয়াকে বাই মেডিসিন সারানো যায়। আপনার একটু চোখ কপালে উঠলো তো, সে আবার কি? হ্যাঁ, কারণ আমার ইউনিটে আমার ইউনিটে পাওয়া যায় হার্নিয়ার জন্য মেডিসিন, যেটার নাম আপনাদের বলেই দিই, হার্নিওনিল পাউডার্স। হাফ চামচ করে এক কাপ উষ্ণ গরম জলে মিশিয়ে দিনে দুবার খেতে হয় খাবার পরে। আরেকটি হচ্ছে হার্নিও ফিট, এটা দুটো দুটো চারটে ক্যাপসুল খেতে, ক্যাপসুল ফর্মে আছে হার্নিও ফিট, দুপুরে খাবার পর, রাতে খাবার পর। আর দুটো অর্বুধারা বিদ্যবাদিকা, আর হচ্ছে টনিক খেতে হয় গ্ল্যান্ডো আর এক্স। এই যে কম্পোজিশন গুলো বলে দিচ্ছি, আরো আছে এরকম পর পর। এবং দুটো অয়েন্টমেন্ট আছে যেটা চামচে গরম করে লাগাতেই হবে, নাহলে কিন্তু ওটা রিডিউস হবে না। শুধু ক্যাপসুল ওষুধ সব খেয়ে গেলেও কাজ হবে না। এই দুটো মলম আছে, মলম দুটোকে চামচের মধ্যে নিয়ে, স্টিলের চামচে নিয়ে মোমবাতির আগুনে গরম করতে হবে এবং হার্নিয়াতে লাগাতে হয় দিনে তিনবার করে, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। আর হার্নিয়ার বেল্টটা করতে হয়। আপনি দেখবেন আস্তে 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 ওটা রিডিউস হয়ে যাচ্ছে। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যেন কাশি না থাকে, কাশলে হার্নিয়া বেড়ে যায়। হুম, কাশলে হার্নিয়া বেড়ে যায়, তাই কাশি সর্দি থাকলে হবে না, ওটাকে আগে সারিয়ে ফেলতে হবে। তাহলে যখন হার্নিয়া সারাতে পারছি ওষুধের দ্বারা নিশ্চয়ই সর্দি কাশিটাও সারাতে পারি, সেইটুকু দম তো রাখি, বুঝে গেছে? এবার আপনাদের ধারণা হার্নিয়া, আপনারা ভাবেন এটা কোনো একটা টিউমার বা কোনো গ্ল্যান্ড লিম্ফ নয়েডের মতো হয়েছে, এরকম কিছু ভাবছেন? না, আমাদের পেটের ভিতরে ইন্টেস্টাইনটা ফুলে ওঠে কখনো কখনো। নাভির কাছে যেটা হয় ওটাকে আম্বিলিক্যাল হার্নিয়া বলে, যেটা লোয়ার অ্যাবডোমেনে পেলভিক এরিয়াতে হয় ওটাকে বলা হয় ইনগুইনাল হার্নিয়া, আর যেটা হার্টের পাশে হয় ওটাকে হায়াটাস হার্নিয়া। এই তিন ধরনের প্রধানত হার্নিয়া হয়। তাহলে হার্নিয়া নিয়ে আর ভয় নেই তো, বাই মেডিসিন সারানো যায়। আপনার অ্যালোপ্যাথি যেখানে জবাই করার কথা ভাবছে, আমরা সেখানে বাই মেডিসিন তৈরি করে ফেলেছি, আবিষ্কার করে ফেলেছি, জবাই হতে দেব না। ঠিক, আশা করি ভালো লাগলো। ছোট্ট সময়ের জন্য এই ছোট্ট একটা ইতিহাস। ঠিক, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ইয়েস, সাবস্ক্রাইব করে রাখলে নতুন ভিডিও এলেই আপনার কাছে নোটিফিকেশন যাবে, চালিয়ে একবার দেখে নেবেন। এই তো ছোট্ট ছোট্ট সময় আসি, মোটামুটি মাথা নড়িয়ে দিয়ে যায়। কেন? আজকে প্রথমবার শুনলেন যে বাই মেডিসিন হার্নিয়াকে সারানো যায়, এর আগে কোনোদিন শুনেছিলেন? ঠিক, তাহলে আজকে বিদায় নিই। রাধে রাধে।